শ্রীমদ্ গীতার সপ্তম অধ্যায়ের কয়েকটা শ্লোক। ওং নম ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নম ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নম ভগবতে বাসুদেবায় নমঃ। মত্ত পরতরং নান্যাৎ কিঞ্চিৎ দস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রত্যং সূত্রে মুনিগুণা ইব। রসহ হম মম পুত্র কৌন্তেয়ং প্রভাস্মি শশী সূর্যায় প্রণব সর্ববেদেষু শব্দখে পুরুষং নিপসু। পুনং গন্ধ পৃথিবাঞ্চং তেজস্মি বিভাস বর্ষৌ জীবনং সর্বভূতেষু তপস্যাস্মি তপস্যেষু। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধি বুদ্ধি মতাস্মি তেজ তেজ হস্মিং নাম হম। অর্থাৎ হে অর্জুন, আমা অপেক্ষা শ্রেয় আর কিছুই নাই। আমাতেই বিশ্ব ব্রহ্মাণ্ড সূত্রে গঠিত মণিসমূহের ন্যায় বিরাজিত আছে। হে অর্জুন, আমি জলের মধ্যে রস, আমি চন্দ্র সূর্যের প্রভা, আমি সকল বেদের প্রণব, আমি আকাশের শব্দ এবং আমি এই মানব মধ্যে পুরুষকার। অর্থাৎ এই পৃথিবী পবিত্র গন্ধ এবং সূর্যের তেজ আমি, সর্বভূতের জীবন এবং তপস্বীগণের তপস্যাও আমি। হে অর্জুন, আমাকে সর্বভূতের বীজ বলিয়া জানিবে। বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীর তেজ আমি। অর্থাৎ বলং বলয় অবতাঞ্ছহং কাম রাগ গভীর বর্জিতম ধর্ম বিরুদ্ধ ভূতেষু কাম হস্মি ভরতর্ষভ। যে চৈবং সাত্ত্বিকা ভাবা রাজশাস্ত মৎস্য সাত যে মত্র এ ব্যতিত্রাণং বিদ্ধি ন ত্রহং তেষু তে ময়ি ত্রিগুণ ত্রিভিগুণং ময়িং ভাবৈরেভিব সর্বমিদং জগৎ। মোহিতং নাভিজানাতি মামেভ্য পরমব্যয়ম দৈবী হস্যং গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব যে পপদন্তে মায়ামেতাং ভরতরন্তিতে। অর্থাৎ বলবানদের কাম রাগ বিবর্জিত ফল আমি। হে অর্জুন, সর্বভূতে ধর্মের অপরাধী কাম আমি, অর্থাৎ সাত্ত্বিক, রাজসিক ও তামসিক যেসব ভাব আছে, যে সকল আমা হইতেই জন্মে, আমি কিন্তু সেসবের অধীন নই, সেই সকলেই আমারই বশীভূত। অর্থাৎ জগৎ এই ত্রিগুণের ভাব দ্বারা মোহিত হইয়া আছে, তাই এই ত্রিগুণের অতীত অক্ষয় আনন্দ স্বরূপ আমাকেই জগৎ জানিতে পারে না। আমার এই ত্রিগুণময়ী দৈবী মায়া অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু আমাকে যাহারা আশ্রয় করেন তাহারাই শুধু এই মায়া হইতে উত্তীর্ণ হন। জয় জয় রাধা কৃষ্ণ সীতানাথ প্রেমানন্দী হরিবোল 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 হরিবোল। ওং নম ভগবতে বাসুদেবায় নম। ওং নম ভগবতে বাসুদেবায় নম। ওং নম ভগবতে বাসুদেবায় নম নমঃ।